আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে বরাবরের মতো হাজির। এবারের প্রাইসটা হচ্ছে স্পেশাল প্রাইস, যেহেতু দুই হাজার চব্বিশ সাল আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, বছরের শেষ একটা অফার আমরা নিয়ে আসছি ইনশাআল্লাহ। এই অফারে কিছু কথা বলে নেই যে আমরা অ্যাপেলেক্স শুরু করছি তিন মাস প্লাস, চার মাস হয় নাই। চার মাসের মাথায় কি পরিমাণ গ্রো করছি আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি গ্রো করছে অ্যাপেলেক্স। এই গ্রো করার পিছনে তিনটা কারণ। একটা হইছে আমরা সবথেকে ভালো প্রাইস করি, ভালো প্রোডাক্ট দেই, ভালো সেবা দিই। এই তিনটা জিনিস আমি প্রথম থেকেই লালন করতেছি ইনশাআল্লাহ। আপনারা প্রথম থেকে দেখবেন যে আমি এই তিনটা জিনিস লালন করে আসছি, যে ভালো প্রাইস, ভালো পণ্য, ভালো সেবা। এটা আমাদের যারা কাস্টমার তারা প্রত্যেকেই অকপটে স্বীকার করবে যে আমরা এটা করতেছি ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভালো সেবাটা তো আপনারা দেখতেছেন যে বাংলাদেশের মধ্যে প্রথম আমরাই ইউজড ফোনের মধ্যে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দিছি। আমরা প্রথম, এখনও প্রথম, এখনও অবধি বাংলাদেশে আর কেউ এই সার্ভিসটা দিতে পারতেছে না। এবং এত অফারের পরেও বাংলাদেশের সব থেকে কম দাম, কম দাম দেওয়ার পরও এত অফার দিতে পারতেছি শুধুমাত্র আমাদের ওই কাজগুলোর কারণে যে আমাদের এই তিনটা জিনিস নিয়ে কাজ করতেছি। তো তার মানে প্রোডাক্ট ভালো হওয়ার কারণেই কিন্তু আমরা এই গ্যারান্টিটা দিতে পারতেছি। প্রোডাক্টে যদি আমাদের কনফিডেন্স না থাকতো আমরা সেইভাবে গ্যারান্টি দিতে পারতাম না। এরও পাশাপাশি আমরা প্রথম থেকেই দেখবেন যে কোনো সেলিব্রিটি নিয়ে কাজ করি না। আমি নিজে ব্যক্তিগতভাবে মালিক হিসেবে আমি সামনে থাকি, আমি কথা বলি। আমাদের ব্যাকএন্ডেও কোনো সেলিব্রিটি নাই। ওই সব দিকের খরচ কমায় আমি চেষ্টা করি যে প্রোডাক্টের প্রাইসটা কত কম করা যায়, আপনাদেরকে কিভাবে ভালো সেবা দেওয়া যায়। ইনশাল্লাহ আমরা অফারে চলে যাচ্ছি। আইফোন টুয়েলভ বরাবরের মতোই আমাদের কাছে আইফোন টুয়েলভ বেস্ট কন্ডিশনের প্রোডাক্ট আসতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশনের প্রোডাক্ট আসতেছে। সবগুলোর ব্যাটারি এইটি এইট প্লাস আছে আলহামদুলিল্লাহ। ওয়ান টোয়েন্টি এইট জিবি অতীতের মতোই আমাদের কাছে প্রাইস থাকবে না, অতীত থেকেও আরেকটু কমাই দিছি ইনশাল্লাহ, ছত্রিশ হাজার আটশো টাকায় মাত্র। One twenty eight G B, two fifty six G B মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকায়। সাথে কিন্তু আরও অফার আছে, প্রত্যেকটা ফোনের সাথেই চার্জার কিনলে এক্সট্রা পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ প্রো, যেটা সব থেকে বেশি সেল। আইফোন টুয়েলভ প্রো এর মতো সেল আমরা আর কোনো ডিভাইস সেল করতে পারতেছি না, আপনারাই নিতেছেন অবশ্য। আইফোন টুয়েলভ প্রো তো আমরা প্রাইস করতেছি উনপঞ্চাশ হাজার আটশো টাকা, না সাতচল্লিশ হাজার আটশো টাকা। One twenty eight G B, two fifty six G B পঞ্চাশ হাজার আটশো টাকায়, সাথে ডিসপ্লে গ্যারান্টি, চার্জারে পাঁচশো টাকা discount. iPhone twelve pro max, iPhone twelve pro ম্যাক্সেও আমরা প্রাইস করতেছি মাত্র আটান্ন হাজার আটশো টাকায়, সমস্ত গ্যারান্টি সহ, চার্জারে আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। টু ফিফটি সিক্স জিবি একষট্টি হাজার আটশো টাকায় মাত্র। এরপরে আমাদের কাছে আইফোন ষোলো সিরিজের স্টার্টিং প্রাইস আছে মাত্র বিরানব্বই হাজার টাকায়। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবেল আছে। এবং আইফোন ষোলো প্লাস, আইফোন ষোলো প্লাসও আমাদের কাছে আছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে। তারপরে আমাদের কাছে আছে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাসও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন আছে আমাদের কাছে মাত্র এইটটি সিক্স থাউজেন্ড, মাত্র এইটটি সিক্স থাউজেন্ডে একবারে brand new condition, official warranty সহ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফিফটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টার্টিং প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। তারপরে আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স আছে, স্টার্টিং প্রাইস মাত্র এক লক্ষ নয় হাজার টাকাই। এরপরে আমাদের কাছে সবচেয়ে বেশি চাহিদার যে ফোনটা, এটা হচ্ছে iPhone twelve pro max, iPhone twelve pro official refurbished যে প্রোডাক্টটা, এটা আমাদের কাছে মোটামুটি বেশ কয়টা ইউনিট অ্যাভেলেবেল আছে, যদিও লিমিটেড আপনাদের চাহিদার তুলনায়। তো যারা নেবেন দ্রুত এই প্রোডাক্টটা আগে আগে বুক করে ফেলবেন এবং নেয়ার জন্য সকাল সকাল চলে আসবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে সিক্সটিন আছে, আইফোন সিক্সটিন মাত্র সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়, বাংলাদেশের মধ্যে সব থেকে কম। iPhone sixteen pro global version মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ও এটা সিক্সটিন প্রো ম্যাক্স হাতে নিয়েছিলাম, এটা sixteen pro, sixteen pro max আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়াও আমাদের কাছে ফোরটিন সিরিজ আছে, ফোরটিন সিরিজেরও ইউজ ফোন আছে, এই যে ফোরটিন। থার্টিনেরও আমাদের কাছে স্পেশাল অফার আছে, আইফোন থার্টিন মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকায় আইফোন থার্টিনও পাইতেছেন টুয়েলভ প্রো এর দামে, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি এবং চার্জারে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। টু ফিফটি সিক্স জিবিও থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে একান্ন হাজার আটশো টাকায়। যারা নাকি আগামীকাল আমাদের কাছে অফারে প্রোডাক্ট কিনতে চেতেছেন তারা আজকেই চেষ্টা করেন বুক করে ফেলার জন্য, কারণ স্টক আমাদের কাছে ভরপুর আছে, বাট কালার ওয়াইজ হয়তো নাও থাকতে পারে যারা যেই কালারগুলো চাইতেছেন, এই জন্য আগে আগে বুক করে ফেলেন অথবা সকাল সকাল চলে আসেন ইনশাল্লাহ। আমরা যেহেতু বছরের শেষ শেষ দিনটা আমরা অবশ্যই সবথেকে ভালো করব। পাশাপাশি কালকে যে কোনো গ্যাজেট কিনবেন, আমাদের কাছে স্পেশালি সবগুলা ব্র্যান্ডের গ্যাজেট আছে, যেই কোনো গ্যাজেট বাংলাদেশের সব থেকে কমে দিব ইনশাল্লাহ। চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চার্জারগুলো সব থেকে কমে পাবেন, অফিসিয়াল অরিজিনাল সবগুলো অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে, একদম কুট করেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে সব থেকে কমে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।